আপনারা হঠাৎ করে দেশপ্রেমিক সেনাবাহিনী হয়ে গেলেন আপনাদের লজ্জা লাগলো না ষোলো সতেরো আঠেরো বছর ধরে আওয়ামী দিল্লির কোলামি করে বাংলাদেশের লেনদুপ্তর জিয়ার মির রোল প্লে করেছেন আজকে দেশের মানুষকে বুঝাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের কি করা উচিত এবং কি করা উচিত না কোনোভাবে বাংলাদেশকে সিকিম আমরা হইতে দেব না অন্তর্বর্তীকালীন সরকারকে সমালোচনা করা দরকার জবাবদিহিতা করা দরকার সেটা আমরা করে যাচ্ছি এবং করে যাব বিভিন্ন সময় পত্রিকাতে এবং সোশ্যাল মিডিয়াতে আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে এরকম কিছু কথাবার্তা এসছে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একমত হবার পরে অনেক বিষয় আমাদের সশস্ত্র বাহিনীর সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তারা তাদের অফিসারদের সামনে বিভিন্ন বক্তব্যে সেগুলোর সাথে প্রকাশ্যে দিমত করছেন যদি এই বক্তব্যগুলো সঠিক হয়ে থাকে আমরা পরিষ্কার করে বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার অথবা যে কোনো বেসামরিক সরকারের সিদ্ধান্তের প্রতি আনুগত্যশীল থাকা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ফোর্সের অ্যাবসোলিউট রেসপন্সিবিলিটি অ্যান্ড অবলিগেশন তারা যেই সকল ভাষায় রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন এবং যেই যেই বিষয়গুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপারে দ্বিমত করছেন প্রকাশ্যে দিস গোজ অ্যাবসোলিউটলি ট্যান্টামেন্ট টু মিলিটারি কু এগুলো হচ্ছে প্রায় কু হয়ে যাওয়ার মতো ভাষা আমরা আর্ম ফোর্সেসের সিনিয়র শিক্ষে মনে করিয়ে দিতে চাই গত সতেরো আঠারো বছর ধরে তো দিল্লিকে আওয়ামী লীগ যে বাংলাদেশের করদ রাজ্য পরিণত করেছে সেদিন তো আপনাদের মুখে আপনারা কুলু বসেছিলেন বাংলাদেশ থেকে যখন ট্রানজিট দিচ্ছে দিচ্ছে বন্দর একের পর এক আদানির সাথে নিম্নমানের আপনাদের মিলিটারি অফিসাররা দিল্লিতে গিয়ে ঘোড়া উপহার নিয়ে এসে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছিল সেই দিন তো আপনাদের মুখে কোনো কথা শুনি নাই সেই দিন তো আপনারা করিডোর নিয়ে কথা বলেন নাই ট্রানজিট নিয়ে কথা বলেন নয় কনসেপ্টমেন্টে কথা বলেন নাই আজকে হঠাৎ করে 18 বছরের দিল্লির গোলামি থেকে যেদিন বাংলাদেশকে বাংলাদেশে 24 এর শহীদ মিলে নতুন করে শহীদ হয়ে এই দেশকে স্বাধীন করেছে আপনারা হঠাৎ করে দেশপ্রেমিক সেনা বাহিনী হয়ে গেলেন আপনাদের লজ্জা লাগলো না 16 17 18 বছর ধরে আওয়ামী দিল্লির গোলামি করে বাংলাদেশের লেনদুctor জি আর মির্জাফরের রোল প্লে করেছেন আজকে দেশের মানুষকে বুঝাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের কি করা উচিত এবং কি করা উচিত না আপনাদের মনে রাখা উচিত আপনাদের সতেরো আঠারো বছরের আমল নামার কথা গুম খুন আটশো আয়না ঘর করার কথা সাড়ে ছয় হাজার নাগরিককে অত্যাচার নির্যাতন করে লাশ গুম করে দিয়ে ক্রস ফায়ার করে হারিয়ে দেওয়ার কথা অতএব মনে রাখতে হবে কোনোভাবে বাংলাদেশকে সিকিম আমরা হইতে দেব না চব্বিশের রক্ত দিয়ে যারা বাংলাদেশ স্বাধীন করেছে আবু সাঈদের মুগ্ধের রক্তের প্রতিটা ফোটায় দেয়ালে দেয়ালে বলে দেওয়া আছে মির্জাফর জগৎ শেখ আর লেন্দু দর্জির কাছে সিকিমের মতো করে বাংলাদেশ আর বর্গা দেওয়া হবে না বাংলাদেশের পাড়ায় মহল্লায় দেশপ্রেমিক জনতা যেখানে যেখানে আছে তারা আবার প্রতিহত করবে তাই আপনাদেরকে বলছি পেশাদারিত্বের জায়গায় না দিস ইজ নন ইউর বিজনেস দিস ইজ নট ইউর জুরিসডিকশন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারকে সমালোচনা করা জবাবদিহিতার আওতায় আনার দায়িত্ব হচ্ছে রাজনৈতিক দলের সিভিল সোসাইটির নাগরিকদের তারা সেটা করবে এটা পুলিশের কাজ না বিডিআর বিজেপির কাজ না রাজস্ব আণসরের কাজ না এটা সশস্ত্র বাহিনীর কাজ না এই দায়িত্ব হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দল এবং নাগরিক সমাজ যেই যেই ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারকে সমালোচনা করা দরকার জবাবদিহি করা দরকার সেটা আমরা করে যাচ্ছি এবং করে যাব